সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়, তো সবাই খেয়াল করো। এখানে প্লেলিস্ট আকারে তোমাদের 6, 7, 8, 9, 10 প্রত্যেকটা ক্লাসেরই ভিডিও সাজানো আছে। তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। এছাড়াও তোমরা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো সংগ্রহ করতে পারো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সুপ্রিয় শিক্ষার্থী, হিন্দু ধর্ম শিক্ষা সপ্তম শ্রেণী, দেখো আজকে আমরা 53 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান শুরু করবো। দেখো এখানে বলা হয়েছে আদিনাথ মন্দিরের অন্তর্গত আর কি কি মন্দির আছে, অর্থাৎ এরকম আর কি কি মন্দির আছে, তো সেগুলো আমার এখানে কি করতে লিখতে হবে। তো চলো এটার অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি। দেখো এখানে উদ্দেশ্য দিয়েছি আদিনাথ মন্দিরের অন্তর্গত মন্দির সম্পর্কে জানা, কাজটা হলো দলগত কাজ। এবার দেখো কাজের নির্দেশনা দিয়েছি, তোমার পাঠ্য হিন্দু ধর্ম শিক্ষা বইয়ের বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক মন্দির নিয়ে আলোচনা করা রয়েছে। সেই আলোচনার মধ্যে আদিনাথ মন্দির এবং এটিকে ঘিরে গড়ে ওঠা বিভিন্ন মন্দির নিয়েও আলোচনা রয়েছে। সে অংশটুকু ভালোভাবে পড়ো, প্রয়োজনে গুরুজনদের সাথে আলোচনা করো। এবার দলে দলে পাঠ্য বই এবং প্রাপ্ত তথ্যের আলোকে আদিনাথ মন্দিরের অন্তর্গত মন্দিরগুলোর নাম লেখো। দেখো এখানে নমুনা প্রশ্ন উত্তর দিয়েছি। আদিনাথ মন্দির চট্টগ্রামে কক্সবাজার জেলায় মহেশখালীতে অবস্থিত। দেবাদিদেব মহাদেবের নামে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। ত্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ মৈনাক পাহাড়ের চূড়ায় শিবকে স্থাপন করেন। কালক্রমে এখানে প্রতিষ্ঠিত হয় আদিনাথ মন্দির। আদিনাথ মন্দিরের অন্তর্গত রয়েছে অষ্টভুজা দেবী দুর্গার মন্দির, ভৈরব মন্দির ও রাধা গোবিন্দ মন্দির। তাহলে আশা করি এখানকার উত্তরও তোমরা বুঝতে পেরেছ। এরপর দেখো এখানে দেওয়া আছে ওড়াকান্দি, এটা পড়ে ফেলবা, একটা সুন্দর একটা দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, ঢোল ঢাকর বাজিয়ে সুন্দরভাবে এটা পড়ে ফেলবা। তারপরে দেখো এ সম্পর্কে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, আমরা এবার পরটা আসি। বলা আছে হরি ঠাকুরের অনুসারী কি নামে পরিচিত, তাদের বৈশিষ্ট্য কি, নিচের ঘরে লেখো। অর্থাৎ এখানে দুইটা প্রশ্ন দেওয়া রয়েছে, একটা হলো হরি ঠাকুরের অনুসারীরা কি নামে পরিচিত আর তাদের বৈশিষ্ট্য কি কি, সেটা তোমাকে এখন এই ছকে লিখতে হবে। তো চলো আমরা এটারও অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো উদ্দেশ্য দিয়েছি মাতুয়া সম্প্রদায়ের বৈশিষ্ট্য সম্পর্কে জানা, দলগত কাজ, এটা একক কাজ না, কাজের ধরন দলগত কাজ। দেখো এখানে দিয়েছি যে কাজের নির্দেশনা, তোমাদের পাঠ্য হিন্দু ধর্ম শিক্ষায় আলোচ্য অংশটুকু মনোযোগ দিয়ে পড়ো, শিক্ষক কিংবা গুরুজনের সাথে আলোচনা করে বিস্তারিত জানার চেষ্টা করো, এরপর দলে আলোচনা করে তথ্য সুন্দরভাবে লিখতে শ্রেণীতে উপস্থাপনা করো। দেখো নমুনা প্রশ্ন উত্তর দিয়েছি, হরি ঠাকুরের অনুসারীগণ মাতুয়া নামে পরিচিত। মাতুয়া কোনো জাতভেদ নেই, মাতুয়াদের ধর্ম অনুশীলন পদ্ধতিও সহজ। সংসার কাজে ব্যস্ত থেকেও খুব সহজে ধর্ম অনুশীলন করা যায়। হরি ঠাকুর বলেছেন, হাতে কাম মুখে নাম, যার যার যে কাজ সেটা করতে হবে আর মুখে হরিনাম বলতে হবে। মাতুয়া সম্প্রদায় স্বয়ং দীক্ষায় বিশ্বাসী। ঠাকুর হরিদারের হরিচাঁদের দর্শনে যাদের আস্থা আছে তারাই মাতুয়া মহাসংঘে ঘর অন্তর্ভুক্ত। অর্থাৎ মাতুয়া মহাসংঘে যে একটা ঘর আছে সেটা অন্তর্ভুক্ত। প্রথম দিকে মাতুয়া মহাসংঘ সরল আচার অনুষ্ঠান পালন করত। পরবর্তীতে তারা বৈষ্ণববাদে দীক্ষিত হয়। মাতুয়া শব্দের অর্থ মেতে থাকা। হরিচাঁদ ঠাকুর প্রেমভক্তির ধারাকে গতিশীল করতে যে সাধন পদ্ধতি প্রবর্তন করেন তাই পরিচিত হয় মাতুয়াবাদ নামে। মাতুয়া সাধন বই পদ্ধতির মাধ্যমে ঈশ্বরলাভ তাদের মূল দর্শন। আর মাতুয়া ধর্ম প্রচারকদের বলা হয় গোসাইন। তারা বর্ণ প্রথা বিরোধী, মানবতায় বিশ্বাসী, নারী পুরুষ উভয়কেই সমান অধিকার দেয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এখানে যে দুইটা কোশ্চেন ছিল কি নামে পড়ছে, তাদের বৈশিষ্ট্য কি কি, আশা করি এই ছকের উত্তরটা তোমরা এতক্ষণে বুঝে ফেলেছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আগামীতে আমরা শুরু করবো এরপর আরো একটা চ্যাপ্টার নিয়ে।